গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদ আমরা বেশ ভালোই আছি। আর আমি তো হচ্ছে জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেন দেখছিলাম, একটার পর একটা হচ্ছে যাচ্ছে আসছে, আর এমন ভয়ঙ্কর শব্দ কি বলবো, এক এক সময় তো মনে হয় যেন আমার ঘরটা একেবারে কেঁপে ওঠে। আর এই যে আমার শখের বারান্দা, আমার মন চায় কি আমি পুরোটা একেবারে গাছ দিয়ে যদি ভরে ফেলতে পারতাম। তবে হ্যাঁ, যদি এটা নিজের বাসা হতো তাহলে এটা আমি অবশ্যই করতাম, কিন্তু ওই যে দিন শেষে তো এটা আরেকজনের, হয়তো বা আজকে আছি কালকে থাকবো না। আর ঠিক এ কারণে হচ্ছে অনেক কিছু মন চাইলেও করতে পারছি না। আর বারান্দাটা একটু কেমন যেন সরু, মানে চিকন হয়ে গেছে। যদি এটার মধ্যে স্পেস থাকতো তাহলে হয়তো এখানে আরও অনেক কিছু আমি করতেই পারতাম। তো আমি তো শাওয়ার নিয়ে নিলাম, তো মাঝখানে আরও কিছু কাজ ছিল, ঘর মোছা, রান্নাঘর ক্লিন করে দেন হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি সকালবেলার রান্না বসিয়ে দিব। তো গতকালের হচ্ছে হাফ কেজি দুধের প্যাকেট ছিল, এটা তার ফ্রিজে রাখিনি, তো সেটা হচ্ছে গরম করে নিচ্ছি। আর এখন বসিয়ে দিলাম হচ্ছে আলু। তো প্রথমে হচ্ছে প্ল্যান ছিল আলু ভর্তা করব, কিন্তু পরবর্তীতে হচ্ছে আমি সয়াবিনের তরকারি রান্না করি, কেননা আমার বর বলছিল যে মানে সয়াবিন তরকারি রান্না করার জন্য। যদিও আমার ঘরে ঘি শেষ হয়ে গেছে, ঘি আনতে হবে, তবে আজকে আমি এটা ঘি দিয়ে রান্না করব না। তো এটার জন্য হচ্ছে আমি পাঁচ ফোড়ন টমেটো এগুলো নিয়েছি, আর এভাবে করে রান্না করলে হচ্ছে ভালো লাগে খেতে। আর আমার ঘি অর্ডার করতে হবে। আমার হচ্ছে কয়েকটা জায়গার ঘি ছিল, কয়েক জায়গার ঘি, তো মোটামুটি এখন সবগুলোই শেষ হয়ে গেছে। আর রান্নাঘরে তো হচ্ছে দাঁড়ানোই যাচ্ছিল না, এত গরম। সকালবেলা সকাল হচ্ছে মনে হচ্ছিল যে একেবারে দুপুর বারোটা থেকে দুইটা বাজে, এইরকম একটা রোদের তাপ। কে বলবে এটা সকালবেলা? মানে রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করার মতন পরিস্থিতি নাই। আমি তো একেবারে ঘেমে স্নান করে উঠছিলাম। আর ইদানিং প্রচুর গরম পড়েছে, বুঝি না কেন হচ্ছে এগুলো। আর রান্নাঘরে হচ্ছে একেবারেই দাঁড়াতে ইচ্ছে করে না। আমি তো ঝটপট মানে যেভাবে পারি কাজ করে হচ্ছে বের হওয়ার ট্রাই করি যে কত দ্রুত রান্না করে দেন রান্নাঘর থেকে হচ্ছে মুক্তি পাওয়া যায়। তবে মাঝে মধ্যে মনে হয় আমার স্ট্যান্ড ফ্যানটা হচ্ছে আমি এদিকে লাগিয়ে নেই, না হলে দেখা যাবে হিট স্ট্রোক করতে আর দেরি লাগবে না, কারণ সহ্য ক্ষমতার বাহিরে চলে যাচ্ছে গরম। আর ইদানিং এই জিনিসটা আমি অনেক বেশি ফিল করছি। যখন হচ্ছে বাসায় এসেছিলাম তখন এতটা গরম ছিল না, আর এখন শীত পড়বে তো দূরের কথা, উল্টো হচ্ছে গরম পড়ছে। মানে এটা ঠিক হচ্ছে মে মাসের একটা নৌতাপ যায় না, ঠিক ওই রকমের খুব বাজে গরম। তবে কিছু একটা ব্যবস্থা তো আমাকে নিতেই হবে, হয়তো একটা স্ট্যান্ড ফ্যান এনে হচ্ছে ওয়ালে হ্যাঙ্গিং করতে হবে, নয়তো বা আমার বেডরুমে যে একটা মিরা স্ট্যান্ড ফ্যান আছে বড়, ওইটা হচ্ছে এনে এখানে দাঁড় করিয়ে রাখা লাগবে। এছাড়া হচ্ছে কোনো ওয়ে দেখছি না। এত গরমে হচ্ছে কাজ করার কোনো রুচি থাকে না, রান্না করি ঠিক, তবে প্রচুর কষ্ট হয়। আর এদিকে হচ্ছে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তারপর হচ্ছে তার মধ্যে মশলা দিয়ে আমি টমেটো দিয়ে দিয়েছি। তো ভালো করে কষিয়ে নিয়ে দেন হচ্ছে আমি সয়াবিন আলু দিয়ে দিলাম। তো তরকারিটা হয়ে গেল। এখন হচ্ছে করলা ভাজিও বসিয়ে দিয়েছি। আর আপনারা তো জানেন যে এইভাবে করে আমার করলা ভাজি খেতে ভালো লাগে। আর আলু কুচি করে দিলেও হচ্ছে ওইটাও ভালো লাগে, যেহেতু আমরা আলু এখন ইদানিং তেমন একটা খাই না, আর আলু ভালো লাগে না। কার্বোহাইড্রেট হচ্ছে যতটা কম খাওয়া যায় ততটা ভালো। তো সেজন্য হচ্ছে ওইভাবে করে আলু টালু দিয়ে ভাজা হয় না। তো আমার বর হচ্ছে খাওয়া দাওয়া করে বের হয়ে যাচ্ছে। আর আজকে তো হচ্ছে পারণ ছিল, আমরা একসাথে খেয়ে নিয়েছি। আর গতকাল একাদশী ছিল, আমি তো সাগু দিয়ে হচ্ছে পায়েস রান্না করেছিলাম। তো আজকে ভাবছি সেই সাগুদানা দিয়ে হচ্ছে একটু পোলাও রান্না করি। তো প্রথমে হচ্ছে আমি সাগুদানাগুলোকে বয়েল করে নিলাম, তারপর হচ্ছে স্ট্রেনারে এভাবে করে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে আমি হাফ কেজি দুধ ছিল, সেটাকে হচ্ছে ছানা কেটে নিব। যদিও হাফ কেজি প্যাকেটের দুধ দিয়ে খুব একটা ছানা হবে না, তবে যতটুকুই হয় আর কি। আর পোলাও রান্না করলে হচ্ছে ছানাটা দিলে একটু ভালো লাগে খেতে। আর সাথে হচ্ছে টমেটো কুচি দিব। আর ধনিয়া পাতা হচ্ছে আমার ফ্রিজে নেই, তবে কারি পাতা কিংবা ধনিয়া পাতা থাকলে সেগুলোও দেওয়া যায়, টেস্টটা অনেক ভালো আসে। তো এদিকে এখন আমি হচ্ছে ছানা কেটে নিচ্ছি। আর এই লেবুগুলো তো হচ্ছে বারহাট্টা থেকে আনা ছিল অনেক দিন আগে লেবু, তবে পেকে গেলে কি হয়েছে আমার তো ছানা কাটতে ভালোই কাজে লাগছে। আর আমি হচ্ছে লেবুগুলো ফেলে দিই না, কারণ আমি জানি আমি মাঝে মধ্যে হচ্ছে ছানা তৈরি করে থাকি, তো এর জন্য আমার লেবুগুলো দরকার হয়। আর এখন হচ্ছে ছোট ছোট করে আলু নিয়ে সাথে ছানা দিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে একটুখানি ছানা হয়েছে আর কি।
আর ফোড়ন হিসেবে এখানে তেজপাতা, তারপর হচ্ছে গরম মশলা নিয়েছিলাম, তারপরে গোটা কয়েকটা জিরা, আর সাথে নিয়েছি হচ্ছে কয়েকটা শুকনা মরিচ, এগুলো হচ্ছে ফোড়ন হিসেবে দিব। আর সাথে হচ্ছে কাঁচা মরিচ কুচিও দিয়ে নিলাম। আর এটার মধ্যে হচ্ছে কোনো ধরনের মরিচের গুঁড়া দেয়া যায় না, মানে ভালো লাগবে না খেতে, খুব বেশি ঝাল হয়ে যাবে। আর কাঁচা মরিচের ফ্লেভারটাই ভালো লাগে। আর এই জিনিসটা যেহেতু পোলাও, আর পোলাও তো খুব একটা ঝাল হয় না, সেক্ষেত্রে হচ্ছে আমি এদিকে শুকনা মরিচ গুঁড়াটা ব্যবহার করছি না। আর এদিকে একটু গাজর কুচিও দিয়ে দিব, একটু কালারফুল হয় দেখতে। আর হলুদ একটু হালকা করেই দিব। আর গাজর আর টমেটো দিলে হচ্ছে কালারটাই চেঞ্জ হয়ে যায়, খুবই কালারফুল হয়, আমার তো অনেক ভালো লাগে। আমি যখন পাস্তা রান্না করি কিংবা চাউমিন তৈরি করি তখনও হচ্ছে আমি এইটা মানে এগুলো দেওয়ার ট্রাই করি। যদি ক্যাপসিকাম থাকে সেটা দিলে অনেক ভালো লাগে। আর কোনো কিছু যদি এরকম একটু কালারফুল হয় সেটা খাওয়ার আগ্রহ কিন্তু অনেক বেড়ে যায়। তো এদিকে হচ্ছে আমি তো ছানা আর আলু তো ভেজে নিয়েছিলাম আগে, তো সেগুলো এখন এখানে মিশিয়ে দিব। আর খুব একটা ভাজবো না, জাস্ট এই পিঠ আর ওপিঠ করে হচ্ছে আমি টমেটোর গাজরগুলোকে ভেজে নিয়েছি। মানে টমেটোটা গলে গেলে হচ্ছে ভালো লাগবে না। আর এখন হচ্ছে আমি সাবুদানাগুলো দিয়ে দিলাম। আর কেন যেন আজকে দুপুরে হচ্ছে আমার ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম যে একটু বেশি করেই আমি সাবুদানার পোলাওটা তৈরি করি, এটা খেতে ভালো লাগবে। তাই হচ্ছে মানে যে ভাবনা সেটাই করে নিলাম আর কি। আর এটা আমি সবসময় করে থাকি, আমার যখন যেটা মন চায় আমি সেটাই তৈরি করে খাই, মানে অপেক্ষা করব কিসের জন্য। আর হচ্ছে আমি নতুন কোনো জিনিস হচ্ছে ফেলে রাখতে পছন্দ করি না। তারপর আমার যদি কোনো কিছু খেতে ইচ্ছে করছে সেটা নিয়ে আমি কখনো বসে থাকি না। আমার যদি সামর্থ্য হয় বা আমার জিনিসগুলো ঘরে থাকে আমি সেটা তৈরি করে খেয়ে নেই। তো নামানোর আগে হচ্ছে একটু লেবু চিপড়িয়ে দিলাম উপরে। আর এখন হচ্ছে আমি আমার শখের বারান্দায় চলে আসলাম। আর এখন বসে বসে হচ্ছে আমি আমার বারান্দা বাগানে আমার শখের গাছগুলোকে দেখব আর খাবারটা শেষ করব। আর যেহেতু রান্নাটা আমি করেছি আর আমি নিজেই খাচ্ছি, সেই ক্ষেত্রে হচ্ছে নিজের প্রশংসা তো নিজেকেই করতে হবে, যেহেতু অন্য কেউ এখানে নেই। আর এর জন্যই বলছি যথেষ্ট ভালো হয়েছে খেতে। আর ভালো কেনই বা হবে না, এরকম মুখরোচক খাবার তো ভালো লাগতেই হবে। আর এই যে দেখেন বাহির মনে হচ্ছিল পুড়ে যাচ্ছে পুরো রৌদ্রের আলোতে, আর প্রচুর গরম। আর আমার বড় চলে আসলো। আর এটা তো অনেকটা সময় পর আমি ক্লিপ নিচ্ছি। আর আমি হচ্ছে আরেকবার খেয়ে নিচ্ছিলাম। আর আমার কী যে ভালো লেগেছিল খাবারটা। আর আমার বরকেও একটু দিলাম, আর ও তো ভাত খাবে তাই হচ্ছে অল্প করে নিল।
আর সাগুদানা দিয়ে তো হচ্ছে অনেক কিছুই তৈরি করা যায়। আর এই যে প্রদীপ, আমার হচ্ছে দেয়ালি চলে আসছে। আর এটা হচ্ছে আমার বান্ধবীর ভাইকে দিয়ে আনালাম। এটা হচ্ছে স্বামীরবাগ থেকে খুব সম্ভবত এনেছে ও। ও হচ্ছে আইইউবিতে পড়ে, আমার বান্ধবীর ছোট ভাই। তো আমি আমার ফ্রেন্ডকে বলেছিলাম প্রদীপের কথা, ও হচ্ছে ওর ভাইয়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর আমার ফ্রেন্ডের নাম হচ্ছে রমা। আর জানি না বন্ধু তুমি আমার এই ভিডিওটা দেখছো কি না, তবে তোমাকে অনেক বেশি ধন্যবাদ। প্রদীপগুলো তুমি পাঠিয়ে হচ্ছে আমার অনেক বড় উপকার করেছো। আর এখন যেটা করছি সেটা হচ্ছে একটা কাচের জার নিয়ে নিলাম। আর এটার মধ্যে হচ্ছে আমি দড়িটা নিয়ে এখন কিছু গাছ হ্যাঙ্গিং করব। আর আমার মাথায় তো যখন যেটা ধরে আমি সেটাই করি। আর এই যে এখানে হচ্ছে গাছটাকে আমি হ্যাঙ্গিং করে দিলাম। তবে এই ডালগুলো যখন একটু বড় বড় হবে, নতুন করে পাতা ছাড়বে, ঝুলে ঝুলে পড়বে, তখন অনেক বেশি সুন্দর লাগবে। আরও কয়েকটা বানাবো নেক্সট টাইম। তো আমার ওইভাবে হচ্ছে বড় বড় জার নেই। আর গতকাল হচ্ছে কলার মোচা এনেছিল, সেটাকে এখন বেছে পরিষ্কার করে নেব। আর এই জিনিসটা বাছতে হচ্ছে অনেক বেশি সময় লেগে যায়, তাছাড়া হাত তো কালো হয়ই। আর হাত কালো হয় সেটাতে প্রবলেম নাই, কিন্তু এই কাজগুলো করতে হচ্ছে যথেষ্ট সময় লেগে যায়। আর এই জিনিসটা তো খুবই উপকারী, প্রচুর আয়রন এতে, তবে বাছতে আসলে খবর হয়ে যায়। আমার তো একেবারে কোমর ব্যথা হয়ে গেছিলো সত্যি বলতে, আমি মানে দাঁড়াতে পারছিলাম না, কেননা আমি অনেকটা সময় ধরে হচ্ছে এগুলোকে ক্লিন করছিলাম। আর এগুলো হচ্ছে একটা একটা করে পরিষ্কার করে নিতে হয়। আর এটা তো আমি একটা সময় পারতাম না, আমার বিয়ের পর হচ্ছে আমার জেঠিমণি, সে হচ্ছে আমাকে হাতে ধরিয়ে জিনিসগুলোকে শিখিয়েছে। তো তাকেও হচ্ছে একটা বড় ধন্যবাদ, তার দ্বারা হচ্ছে আমি কাজটা শিখেছি। আর কাজ জানলে তো আসলে কার না ভালো লাগে। আর আমার তো নতুন নতুন কোনো কিছু শিখতে অনেক বেশি আগ্রহ, আমার অনেক ভালো লাগে। আর এমনি করে হচ্ছে আমাকে মাছ কাটা অনেকভাবে দেখিয়েছে, তবে মাছ কাটার ব্যাপারে না আমি খুব একটা এক্সপার্ট না সত্যি বলতে। তবে কাটি আর কি মোটামুটি, খুব একটা হয়তো ভালো হয় না, তবে আশা রাখছি ইন ফিউচার হয়তো বা ভালো হলে হতেও পারে। আর এই যে দেখেন একেবারে সন্ধ্যা লেগে গেছে, আমার হচ্ছে কাজ মাত্র শেষ হলো। আর বারান্দার অবস্থা তো অনেক খারাপ হয়ে গেছে, তো ভাবছি বারান্দাটাকে ক্লিন করে নেব। তো আমি হচ্ছে একটা স্ক্রচ বাইট দিয়ে বারান্দাটাকে হচ্ছে একটু পরিষ্কার করে দিতে হবে, নয়তো বা দাগ বসে যাবে। আর আমি এগুলো হচ্ছে জলের মধ্যে একটু ডুবিয়ে রাখলাম, এটার মধ্য থেকে হচ্ছে কালো কালো ময়লাগুলো বেরোয় যাবে।
আর আমার বর কিছু বাজারও নিয়ে আসছিল, সেগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছি। তো বাজারের মধ্যে ছিল হচ্ছে কহি, তারপর ছিল কাঁচামরিচ, ধনিয়া পাতা, আলু ছিল, মিষ্টি কুমড়া ছিল, ছিল হচ্ছে কাঁচামরিচ, পটল, বেশ অনেক কিছুই এনেছে। আর আমার বরের তো এটা স্বভাব খারাপ, সে যখন যা আনবে একবার অনেকগুলো আইটেম একসাথে নিয়ে আসবে। মানে ঘরে খাবারের লোক থাক বা না থাক, তার বাজারটা হচ্ছে থাকবে। তো আমরা হচ্ছে টোনাটুনি দুইজন, আমাদের কিন্তু এতগুলো জিনিস একসাথে দরকার হয় না, কিন্তু ওকে কে বোঝাবে? আর আমি তো ওর অভ্যাসটা অনেক পরিবর্তন করেছি। আগে হচ্ছে অনেক বেশি পরিমাণে বাজার নিয়ে আসতো। যখন হচ্ছে আমি ঢাকাতে নতুন বিয়ে হয়ে সেটেল ডাউন করি, ও তখন বুঝতে পারতো না, অনেক অনেক বাজার নিয়ে আসতো। দেখা গেছে যে এক মাছ, মানে অনেক জাতের মাছ এনেছে, তারপর হচ্ছে বড় মাছ এনেছে। তো একটা মাছ আমি কতদিন খাবো, বা এতগুলো মাছ এনে একসাথে কী লাভ, সেগুলো ফ্রিজে থাকতে থাকতে হচ্ছে সেগুলোর স্বাদ নষ্ট হয়ে যায়। তো এগুলো বলতে বলতে হচ্ছে ঠিক করিয়েছি। এখন যেটা করে দেখা যায় যে মাছ মাংসর ক্ষেত্রে দুই এক থেকে দুইটা মানে আইটেম সে নিয়ে আসে। দেখা গেছে যে একটা মাছ আনছে, তারপর হয়তো পরবর্তীতে আবার নিয়ে আসছে, এরকম আর কি। তো এটাই ভালো, দেখা যায় মাছের টেস্টটাও পাওয়া যায়। আর প্রতিদিন মানে দুই একদিন পর পর হচ্ছে বাজার করে খেলে বা কি সমস্যা, কারণ ফ্রিজের জিনিস খুব একটা ভালো লাগে না। আর আমরা যেহেতু হচ্ছে ওইভাবে করে খাবার খাই না, আমাদের খাবারের অ্যামাউন্ট অনেক কম। আর তাছাড়া আমরা হচ্ছে খাই দুবেলাই রুটি, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে সবজি খেতে হয়। তো সবজিটা এনেছে ঠিক আছে, তবে আগে অনেক বেশি করেই আনতো। তবে আগে তো এই ঝামেলাগুলো ছিল না। যাই হোক, মানুষের জীবনে কখন কোন পরিবর্তন আসবে আসলে এটা কেউই জানে না। ঈশ্বরই আসলে তৈরি করে রাখে কাকে কখন কি দেবে কি না দেবে। তো এখন হচ্ছে আমি বারান্দাগুলোকে ক্লিন করে নিয়ে আমি হচ্ছে সার যে বানিয়েছিলাম সেই সারগুলোকে গাছে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর আমি কিন্তু এই কথাটা অনেকবার করে বলি যে সবজির খোসা পচিয়ে যে সারটা তৈরি হয়, এইটা না গাছের জন্য মানে বলা যায় একেবারে ব্লেসড, মানে টনিক হিসেবে কাজ করে, মহা ঔষধ বলা যায়। বাইরে থেকে কোনো কিছুই কেনা দরকার নেই। যারাই হচ্ছে মানে ছোটোখাটো আমার মতো গার্ডেনিং করে থাকে, তো তাদের উদ্দেশ্যে বলছি, একটু কষ্ট করে হচ্ছে এইভাবে করে সার তৈরি করে যদি একটু গাছে দিতে পারেন, তো রেজাল্টটা কিন্তু খুবই ভালো হয়। আর যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা তো দেখতেই পান যে আমার কিন্তু গাছের গ্রোথ অনেক বেশি সুন্দর হয় এগুলো দেওয়ার পরে। যেমন পাতা হবে তেমনি হচ্ছে ফুলও ধরে। আর আমি এখন পর্যন্ত হচ্ছে কোনো ধরনের ফল টল গাছ আনিনি। আর ফলের গাছের হচ্ছে বারান্দা বাগানে তেমন একটা হয়ও না, আর ওইভাবে করে শখও হয় না, এর জন্য হচ্ছে আনি না। আর আমার ফুল গাছটা একটু বেশি শখের, তাই হচ্ছে এগুলো আনা। আর এখন যেটা করছি, আমি কিছু হচ্ছে কুচিয়ে নিয়েছিলাম থোর, তো সেটাকে হচ্ছে ভাপিয়ে রেখে দিব ফ্রিজে। আর হচ্ছে কিছু বড়া করব। তো বড়ার জন্য হচ্ছে আমি যেগুলো মানে কলা আর কি সাইড দিয়ে লেগে থাকে বড়, সেগুলো হচ্ছে বড়ার জন্য রেখেছি। আর যেটা হচ্ছে মাঝখান থেকে বের হয় একটা পোর্শন, সেটা দিয়ে হচ্ছে ভাজি খাবো আর কি। আর এই যে আমার জবা গাছটা দেখেন, কলি দিয়ে একেবারে ভরে গেছে। প্রায় আট থেকে নটা কলি ধরেছে ছোট্ট গাছটার মধ্যে। আর এটা কিন্তু সবটাই আমার এই সার দেওয়ার ফলেই হয়েছে। আর আমি কতবার যে হচ্ছে গাছটাকে এসে এসে দেখি তার কোনো হিসেব নেই। আমার তো খুবই আনন্দ হয়। এই গাছটা যদি আর একটু মাটি কিংবা আর একটু বড় কোনো টবে দেয়া যেত, তাহলে হয়তো আরও অনেক বেশি ফুল ধরতো। তো এদিকে হচ্ছে আমি ভাপিয়ে নিলাম, তো এগুলো ঠান্ডা করে দেন হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। তবে কলার মোচাটা হচ্ছে অনেকটা বাসি ছিল। বাসি বলতে দোকানে হচ্ছে অনেকটা দিন হয়তোবা ছিল। তো আমি যে ভাপিয়ে নিলাম, তো খুব একটা সফট হয়নি দেখলাম, কেমন যেন হচ্ছে একটু শক্ত শক্ত টাইপের। তো এটা যদি টাটকা গাছ থেকে পাড়া হতো, এটা অনেকটা সফট হয়ে যায়। আর ঢাকা সিটি তো আসলে এমনই, গ্রামগঞ্জ থেকে হচ্ছে জিনিসগুলো আসে, তারপরে কিছুদিন হয়তো দোকানে থাকে, তারপর হচ্ছে আমরা কিনে নিয়ে আসি। সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এত অর্গানিকটা কোথায় বা পাবো, খুব একটা সতেজ আমরা আসলে পাইও না। তবে হ্যাঁ, যখন বাসায় যাওয়া হয় তখন হচ্ছে খাওয়া হয় গাছ থেকে পেড়ে। আর এখন হচ্ছে আমি বড়াগুলো দিয়ে নিলাম, আর সাথে কিছু পাঁপড়ও ভেজে নেব। আর এটা হচ্ছে শাঁখারি বাজার গিয়েছিলাম, তো সেখান থেকে ইন্ডিয়ান পাঁপড় এনেছি। আর পাঁপড়টা খেতে তো অনেক বেশি ভালো লাগে। আর এই পাঁপড় দিয়ে হচ্ছে মুড়ি, সাথে হচ্ছে শসা একটু নিলে খেতে অনেক ভালো লাগে। একটা সময় হচ্ছে আমরা পিকনিক করতাম পৌষ মাসে, আর সেটা হচ্ছে আমরা চলে যেতাম কালীবাড়ি, সিদ্ধেশ্বরী কালীবাড়ি আর কি। তো সেখানে পিকনিক হতো। আর সকালবেলার আইটেম হিসেবে হচ্ছে মুড়ি, তারপর শসা, এভাবে করে পাঁপড় ভেজে খাওয়া হতো। এখন সবটাই স্মৃতি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা টোনাটুনি খেয়ে নিব। তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের পরিবারের জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। শুভরাত্রি।